আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দাও সবাই, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আমরা ভালো আছি। তো আরও আবারও আজকে চলে আসলাম আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা শুরু করছি বাড়ির থেকে। সবাই দেখেন সাজিয়া গেছে বসে রয়েছে, যাবো হচ্ছে বিয়ে খাওয়ার জন্য। তো এই জন্য হচ্ছে তো বিয়ে হচ্ছে বাড়ির পাশে, বেশি দূরে না। আমরা হচ্ছে এখন যাব ঘরের লগে। একটু আমি যদি আপনাকে ব্যাক ক্যামেরাতে দেখাই একটু দেখেন, এই যে আমাদের ঘর আর ওই যে হচ্ছে বিয়ে বাড়ি। তো এই যে সবাই আর কি বসে রয়েছে, অপেক্ষা করতেছে যে আমরা ওখানে যাব। তো চলেন কথা না বলে আমরা বিয়ে বাড়িতে যাই, let's go.
আয় আব্দুল্লাহ যাবি না? আহ বিয়া খেয়ে
তো এই তো এক এক করে আর কি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে সবাই। কোন হান্দা ঢুকতেছে?
ওই গেটে যাই, ওই সামনে তো যাই, ওই রাশি বসে না ফ্যান ওই হ্যান্ডেল ওই এই এই ও ওদিকে যা।
হ্যাঁ কে হেন্দা যাওয়া না?
সেই জায়গাটা হইছে।
সরেন, আমি কিনে বউ।
আর ওদিকটা বয় সমস্যা ওই এটা একটু উঠাই দেন, এই পর্দাটা একটু উঠাই দেন বাবু।
এই তুই বয় এই সাইডে, মাহমুদা বয় এই সাইডে।
সোহান দিকটা বয়,
ঢুকতেই তো পারতাছি না কোনো হালে।
দেই তো
তোমরা ওদিক দিয়ে বসো। হ্যাঁ তো ওদিক যা, ওদিক যা, আঙ্গ
ওই ওদিকে আগাও আগাও আগাও।
হ্যাঁ সানজিদা।
আমি এই জায়গা বসি।
আয় আয় এদিকে আয়, এদিকে মা দোকা তো সরাই।
এই আর ওই পেশে আব্দুল্লাহ, এদের সোহানের।
এই খাড়া আব্দুল খাড়া। দেখছেন
তো এই তো আমরা সবাই আর কি এখানে এসেছি। এই যে মা, আমার স্ত্রী, ভাস্তি, বোন, সেলিনা শাড়ি পরছে আজকে। এস কি খুশি। ওই যে আমার দুলা ভাই, আরে হ্যাঁ খুশি, মেলা খুশি আজকে।
তোমার পোলার কইছে নাকি?
হ্যাঁ এই আমার বড় ছেলে ওই যে সানজিদা। রমজান আইব না পরে না? এই যে আব্দুল, আসো আসো আসো, এখানে বল, এখানে বসো, এখানে বসো।
একটা টাকা পয়সা নিয়ে নিয়ে তো চলে গেছে।
হ্যাঁ
এনে একটা টাকা পয়সা হেটা নিয়ে গেছে। এক টাকা তুই ডালতে পারো? তুই কইলে তো। আচ্ছা আমরা আর দিবি না, স্যার গ্লাস পড়বো। স্যার গ্লাস স্যার
এই বাবা ঢুকাস কা পানির মধ্যে খাবি বেটা।
আবার।
আসলাম। তো এই যে দেখেন খাওয়া দাওয়ার পরে সবাই এসে সে আগের জায়গায় আবার বইছে, আর যে যার মতো করে সাজছে। মা পূজা গামাইয়া শেষ, সেলনাও গামাই গেছে, মাও মা ঠিক আছে, বিথেও গামাইছে। সানজিদা কি করছে তাই না? ওই ও আর পুরো মেকআপ পুরো উঠতে গেছে গা, ন্যাচারাল কালার হয়ে পড়ছে। হ্যাঁ, আর বাসা আব্বাই ঘুমাইতে তার আমার দুই ছেলে কই গেছে কে জানে। তো বড় এসে এখানে বসে রয়েছে, আর সবাই কিন্তু এখানে দাঁড়া রয়েছে জুতা গুজানোর জন্য। দেখছেন এই যে সব।
আগে আইবো না, জুতা গুজাইতে হলে এই জায়গায় আগাইতে হইবো।
হ্যাঁ, আইস ইসে যে খাড়াই থাকবো এবার হলে জুতা গুজাইবে না।
মেয়ের ঘরে হলে জুতা গুজাইবে, স্টেজ আগে আপনারা সব দিক দিয়ে খাইতে পারলে পারবো না।
জামাই তো কালামার নেই, কালাই বাসা নেই,
মাইয়া কি মানে মাইয়া কালামানি
অত কালা নেই নি ভাই, ধোকা ঠকা জানি। তো আমি বাড়িতে গেছিলাম, বরপক্ষ দিক দিয়ে এসে বসে পড়ছে আমার আসতে। হ্যাঁ
পিছন দিকে টান দিলেই পারবো নাকি?
না না না, সামনে একদম টান দেবো কি সুন্দর জুতার জোড়া বাইক করে লয়ে যাবো।
হ্যাঁ, বুদ্ধি করে যাইতে দুইজনে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার শোলে বলে কার একশো ছত্রিশ বল কারণ আপনার বইয়া কি কানে চলতে বনি
আপনারা তো বাড়ির মানুষ, সারা বছর তো দেখছি।
কানের সমস্যা হলে ডাক্তার দেয় আহেন।
যাইবে না বিকানি।
তো এই তো বিয়ে শাদী খাওয়া শেষ। বিয়ে শাদী আর কতদিন খাবো, দুদিন তো যাবত বিয়ে খেতে আছি। আর এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে কোথায়, বাজারে যাচ্ছি। বেশি খেয়ালে বসে থাকলে তা চলবে না, বাজার সাথে করতে হবে, কাজও করতে হবে, তো সব কিছু মিলে দিলেই তো এই জন্য হচ্ছে যাচ্ছি বাজারে। তো বাজারে ইদানিং খুব একটা যাওয়া হয় না, এই জন্য হচ্ছে আপনাদেরকে বাজারে ভিডিও দেখাতে পারি না। তো আজকে রোদ কি চোখ জ্বলে যায়। তো আজকে যাচ্ছি বাজারে, তো বাজারে যাই দেখি কি আনতে পারি। এই তো সকালবেলা লোকজন কম, বাজারে ঢুকছে। কুমোর কুমোর কাজী ভাই, কুমোর আনেন নাই? কুমোর আনেন নাই? ও আমার দেন একটা সেল লাল চকচকে দেখা। রেহা কত করে রেহা? হ্যাঁ কি কস, ষাট টাকা কেজি। রেহা কিরকম নরমই হয়।
এই এই সাইড সাইড
এটা থাক যা। সারাদিনের বাসায় কারেন্ট নাই, কারেন্ট কখন আসবে সেটাও জানি না। মনে করেন এই লিগুলো বাইরে আবার কাজে দিতে হবে, বাইরে বয়ে ভাত খেতেছে। আর এই যে বাতাস করতেছে, সেই উনিশশো নব্বই দশকের সিন মনে করেন, হাত পা কাদা বাতাস করতো আর স্বামী হলে ভাত খেত কাজে কামে থেকে আসার পরে। তো সেই জায়গায় ফিরে গেলাম আর কি দুই হাজার পঁচিশ সালে।
হুম।
চালু কর,
আবার খাওয়াই দে কাহন তোরা ভাত খাও খিদা লাগছে হ্যাঁ
তুমি খাবে না? বিসমিল্লাহ। তারপরে ভাবি কি আনছে দেখেন, বাজার থেকে পাইছি, দেখার জন্য কি আনছি দেখেন। আরে যে রেহা বাজি
ইলিশ
মজা লাগে। নেট টানছিলাম, নেট টানছি একটা খাই ভালো লাগছে।
কেরা হ্যাঁ বাজি ডিম দা ভাজি করলে ভালো লাগে,
হ্যাঁ সেরকম লাগে।
আগে বোঝো নাই রাস্তা।
হ্যাঁ আসলে আগে বুঝিনি, অনেক রাঁধছে আমার ভালো লাগছে, পরে আজকে আবার দুইটা আনছি।
দুইটা ওই একটা সময়
হুম
তাই তো
বিশ টাকা, ওইটা পনেরো টাকা দাম আছে।
ওই একটু বেশি।
তো সব লোক কিন্তু মোটামুটি বাইরে, আব্বা এতক্ষণ আসছিল গেছে গা। আর ওই যে দেখেন আমার বোনে বাস্তি, আর এই যে এখানে ওই যে এই যে আমার মায়, ওই যে ফুলটুসি বয়ে রয়েছে। আর এই যে আমার ফলা দেন, এই যে ফোনের লেগে কান্তাছে, এ ওর লেগে আরো শান্তি পাই না মনে করেন। দেখছেন কেমন কান্তাছে?
এই লবণ লবণ পানি পিনা সব ফালাইবো।
লবণ না হলো।